বৃষ্টি বোধহয় এবার আর আসবে না এই শহরে। জুন মাস শেষ হতে চলল, ছিটে ফোঁটাও কোথাও পাওয়া যায়নি। ক্লান্ত শ্রান্ত শরীরটাকে টেনে নিয়ে সিঁড়ি দিয়ে ওপরে ওঠে আহেলি। দেড় বছরের মেয়েটা কোলাশিউল গেটটা ধরে দাঁড়িয়ে আছে তার পথ চেয়ে। ওর নিষ্পাপ হাসিটা দেখে সারা শরীর জুড়িয়ে যায়। আহেলি ভেতরে ঢুকতেই তার পরিশ্রান্ত ঘামে ভেজা শরীরের ঘ্রাণ নিতে নিতে ছোট্ট দুটো হাত গলা জড়িয়ে ধরে বুকে মুখ লুকায়। আগে মাকে হাত পা ধুতে দাও তুয়া, এমন করে না। বলতে বলতে বেরিয়ে আসেন মালা দেবী, আহেলির শাশুড়ি মা। ছোট্ট হাত দুটো আরো শক্ত হয়, কিন্তু মায়াদেবী ওকে ছাড়িয়ে নেন ধীরে ধীরে। আহেলি ফ্রেশ হয়ে মেয়েটার কাছে একটু আসতেই শাশুড়ি বলেন, আজ তোমার বাবা একটু লুচি আলুর দম খেতে চেয়েছেন, আমি আলু সেদ্ধ করে রেখেছি, তুমি চটপট করে ফেলো এবার। মেয়ের গালে নাকটা ঘষে আহেলি একটা চেনা ঘ্রাণ খোঁজে। শ্বশুর বলেন, রান্নাঘরে ঢুকলে আমায় এক কাপ চা দিও তো। আহেলি ঘড়ির দিকে তাকায়, সাড়ে আটটা। মেয়ের চুলটা ঘেটে দিয়ে উঠে পড়ে। তাড়াতাড়ি সব মশলা রেডি করে আলুর দমটা বসিয়েই ময়দা মাখতে থাকে। পেছন থেকে আঁচল ধরে টানে একটা কচি হাত। আম্মাল একটু আটা চাই। ছোট্ট একটা লেচি মেয়ের হাতে দিয়েই হাত চালায় আহেলি। ওই ঘর থেকে টিভি সিরিয়ালে আওয়াজ ভেসে আসছে। বউটির দুর্দশা দেখে শাশুড়ি চোখের জল মুছতে ব্যস্ত। সাড়ে নটায় শ্বশুর হাঁক পাড়ে, বলি এক লুচি আলুর দম করতেই রাত কাবার হবে নাকি? মেয়ে যে ঘুমিয়ে যাচ্ছে, ওকে খাওয়াতে হবে সে খেয়াল আছে? আহেলি গরম গরম লুচি আলুর দম বেগুন ভাজা টেবিলে সাজিয়ে মেয়ের খাবার রেডি করে। দুধ রুটি চটকে ঘুমন্ত মেয়েকে কোলে নিয়ে নিজের ঘরে যায়। এভাবেই খায় মেয়েটা রোজ। কিছুতেই তাড়াতাড়ি করতে পারে না আহেলি। ঘুমের মধ্যে যেটুকু পারে খাইয়ে মুখ মুছিয়ে ওকে বিছানায় শুইয়ে বারান্দায় এসে দাঁড়ায় আহেলি। আধফালি চাঁদ গোটা আকাশটাকে মায়াবী আলোয় ভরিয়ে দিচ্ছে যেন। বলি, সারাক্ষণ আকাশ দেখলেই হবে? যে গেছে সে তো আর আসবে না, কোল তো আমাদেরও খালি হয়েছে। আহেলি কতক্ষণ এভাবে দাঁড়িয়েছিল খেয়াল নেই। হঠাৎ শাশুড়ির ডাকে সম্বিত ফেরে। হাঁটুর ব্যথাটা বেড়েছে, তোমার কাজ শেষ হলে একটু তেলটা গরম করে দিও। বউকে কথা বলে মায়াদেবী আবার টিভির সামনে বসলেন। এই সিরিয়ালটা দেখে শুয়ে পড়বেন এবার। আহেলি টেবিলে এসে দেখে একটা লুচি পড়ে রয়েছে। সব গুছিয়ে ফ্রিজে তুলে ও দুপুরের ভাতটা গরম করে নেয়। একটু আলুর দম দিয়ে খেতে গিয়ে দেখে এই গরমে নষ্ট হয়ে গেছে ভাতটা। ওসব ফেলে এঁটো বাসন গুছিয়ে তেলটা গরম করতে করতে আরো দুবার শাশুড়ির ডাক শুনতে পায়। তেল মালিশ শেষ করতে করতে চোখ লেগে গেছিল। বড় দেয়াল ঘড়িতে রাত বারোটার বাজনা শুনতে পেয়ে নিজের ঘরে আসে। এরপর টুয়াকে জড়িয়ে শুয়ে থাকে ভোর হওয়ার অপেক্ষায়। আবার ভোর থেকে সবার জলখাবার, দুপুরে রান্না করে সাড়ে দশটায় বেরিয়ে যেতে হয় ওকে। একটা প্রাইভেট কোম্পানিতে কেশিয়ারের চাকরি, যথেষ্ট চাপের কাজ। মাঝে মাঝেই আহেলির মনে হয় কেন তার জীবনে এমন হলো। সেই অভিশপ্ত রাতে সেও তো শেষ হয়ে যেতে পারত। কি দরকার ছিল এভাবে বেঁচে থাকা?
রাস্তার আলো জানলা গলে তুয়ার মুখের ওপর এসে পড়েছে। ঘুমের মধ্যে মেয়েটা হাসছে, ঠোঁট নাড়ছে, চোখের কোল ভিজে ওঠে আহেলির। মা বলে ও নাকি ঘুমের ভেতর ওর বাবার সাথে কথা বলে। আচ্ছা, সত্যি কি তাই? তাহলে ওর সাথে কেন কথা বলে না সৌনক? এক বছর প্রেমের পর দুবারই সম্মতিতে বিয়ে হয়েছিল আহেলি ও সৌনকের। দুজনেই একটা প্রাইভেট কোম্পানিতে ছিল। বিয়ের ছ মাস পর প্রথম দুজন একসাথে ঘুরতে গেছিল কাঠমান্ডু। না, ঠিক হানিমুন নয়, অফিসের কাজে গেছিল সৌনক আর সেই সাথে আহিলিও। একসাথে ঘোরা ও কাজ দুটোই হবে। আহেলি ঘুরতে খুব ভালোবাসত। যখন বাবা মারা গেছিল তখনও কলেজে। সব ঘোরাঘুরি বন্ধ হয়ে যায় তক্ষুনি। দুটো দিন স্বপ্নের মতো কেটেছিল নেপালে। সেদিন সৌনক গেছিল অফিসের কাজে, আহেলি হোটেলেই ছিল। হঠাৎ হোটেলটা কেমন দুলে উঠেছিল, সঙ্গে একটা গুড়গুড় আওয়াজ। বাইরে আসতে গিয়েও আসতে পারছিল না আহেলি, সোজা হয়ে দাঁড়াতেই পারছিল না। কিছু বোঝার আগেই নানা রকম আওয়াজ আর চিৎকার কানে আসছিল। কয়েক সেকেন্ডের মধ্যে শালটা জড়িয়ে বাইরে আসতেই চোখের সামনে তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল হোটেলটা। ফোন, পার্স সব ঘরেই থেকে গেছিল। একটা অস্থায়ী ত্রাণ শিবিরে দুরাত থাকার পর অফিসের সাথে যোগাযোগ হয়েছিল, কিন্তু সৌনকের সাথে আর দেখাই হয়নি। আশেপাশে সব শিবিরে পাগলের মতো খুঁজে বেরিয়েছিল আহেলি। মনকে শক্ত করে বুকে পাথর চাপা দিয়ে শত শত মৃতদেহের মধ্যে দিনের পর দিন খুঁজেছিল, কিন্তু সেই যে সৌনক গিয়েছিল আর ফেরেনি। যে অফিসে সৌনক গেছিল সেটার চিহ্ন অবশিষ্ট ছিল না আর। অফিসের সব কর্মীদের ওই ধ্বংসস্তূপ থেকে উদ্ধারও করা যায়নি। সাত দিন পর বিধ্বস্ত আহেলি ঘরে ফিরতে পেরেছিল অফিসের সহায়তায়। যেহেতু বডি পাওয়া যায়নি, প্রথম প্রথম আহেলি খবর কাগজ আর টিভি খুঁটিয়ে দেখত। একটা আশার প্রদীপ টিমটিম করে জ্বলত মনের কোণে। শ্বশুর শাশুড়ি ওর মনোবল দেখে ভরসা পেত। দু মাসের মাথায় আহেলি বোঝে সে একা নয়, নেপাল থেকে তার সাথে আরেকজন ফিরে এসেছে। শাশুড়ি শুনে কপালে হাত ঠেকিয়ে বলেছিল, তবে কি এভাবেই ফিরবে আমার খোকা? ছমাস পর অফিসের সবাই বুঝিয়েছিল আর আশা নেই। অফিসে ডিক্লারেশন দিয়ে সৌনকের যা প্রাপ্য বুঝে নিতে, যে আসতে চলেছে তাকে নিয়েই থাকতে, আর পুরনো কথা না ভাবতে। আহেলি নিজের দায়িত্বে কর্তব্যে সৎ ছিল। বাড়িতে সৌনক নেই বলে তার দায়িত্ব বেড়ে গেছিল। সৌনক সংসার যেভাবে চালাতো আহেলিও সেই চেষ্টাই করতো। আরো বেশি বেশি করে নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখতো, তাতে যদি সব ভুলে থাকা যায়। তবুও মন পেত না শ্বশুর শাশুড়ি। শাশুড়ি হাতে পুরো স্যালারি তুলে দিয়েও শুনতে হতো এ কটা টাকার শ্বশুরের ওইটুকু পেনশনে সংসার চালাতে উনি নাকি হিমশিম খাচ্ছেন।
বাজার হাটটুকুও করতে হতো আহেলিকেই। ওনারা বাতের ব্যথায় কাবু, তবুও আহেলি এদের আঁকড়ে থাকতে চেয়েছে। বাচ্চা মেয়েটা বাবাকে পেল না, দাদু ঠাম্মাকে চিনুক এটাই চেয়েছে। সৌনকের হয়ে সব কর্তব্য মুখ বুজে করে এসেছে, কোনো কিছুর আশায় নয়, নিজের বিবেকের তাড়নায় আর সৌনকের প্রতি ভালোবাসায় এই বাড়িতেই
সব মুখ বুজে সহ্য করে আজ এতগুলো দিন ধরে পড়ে রয়েছে। আশার প্রদীপটা মনের এক কোণে ধিকি ধিকি জ্বলে আপন মনে। হঠাৎ অসময়ে বেল বাজলে ভেতরটা কেঁপে ওঠে। ছুটে যায় আহেলি। গাঢ় রঙগুলো হালকা হতে হতে বিবর্ণ হয়ে এসেছে, তবে সব হারিয়ে সাদা হয়ে যায়নি এখনো। টিং টং টিং টং, ভোর রাতে আবার কে এলো? বেলের আওয়াজে উঠে বসলো আহেলি। আশেপাশে কোথাও বোধহয় একটু বৃষ্টি হয়েছে, বাতাসে ভেজা ভাব। মেয়েটা কুণ্ডুলি পাকিয়ে শুয়ে আছে, ঠিক ওর না দেখা বাবার মতো। ওর গায়ে চাদরটা টেনে আহেলি খাট থেকে নেমে আসে। আবার বাজছে বেলটা। গোদরেজের লকটা খুলে ঘুম চোখে দরজাটা খুলতেই চমকে ওঠে সে। চোখটা কচলে নেয়, মাথাটা কেমন করে ওঠে। দরজাটাকে শক্ত হাতে না ধরলে বোধহয় যেত, পড়েই যেত বোধহয়। কোলাপসেবল গেটটা খুলতেও ভুলে যায় সে। কে এলো এত ভোরে? পাশের ঘর থেকে শাশুড়ি ঘুম জড়ানো গলা ভেসে আসে। দিনের আলো সবে ফুটতে শুরু করেছে। প্যাসেজের আলো আঁধারিতে দাঁড়িয়ে থাকা লম্বা রোগা হালকা দাড়ি গোঁফের জঙ্গলে মুখ ঢাকা শ্যামলা ছেলেটাকে দেখে নিজেকে চিমটি কাটে আহলি। আনন্দে কথাও হারিয়ে যায়। বিহ্বল মেয়েটা চোখ দিয়ে বড় বড় ফোঁটায় বাড়িধারা হয়ে নেমে আসে এতদিনে আশা আকাঙ্ক্ষার বিশ্বাস। কোলাপসেবল খুলতেই আহেলির চোখ যায় সৌনকের পেছনে। এতক্ষণ দেখতে পায়নি। একটি ছোটখাটো চেহারার যুবতী মেয়ে কোলে একটি বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সাত আট মাসের বাচ্চাটা ঘুমিয়ে কাদা। আবার পায়ের নিচটা তুলে ওঠে ভূমিকম্প। আহেলি সৌনকের বুকে ঝাঁপাতে গিয়েও পারে না, দৌড়ে চলে যায় নিজের ঘরে। ঘুমন্ত তুয়াকে শক্ত করে জড়িয়ে ধরে। অবশেষে বৃষ্টি এলো। এতদিনের শ্রান্ত ক্লান্ত শহরটার বুকের যাবতীয় ক্ষোভ, রাগ, দুঃখ, অভিমান ধুয়ে গিয়ে তাকে স্নিগ্ধ শীতলতার পরশে ভিজিয়ে দিল। ভেজা হাওয়ায় মাটির সোদা গন্ধ। আহেলি ঘুমন্ত মেয়েটাকে অনেক আদর করে শুয়ে দেয় বিছানায়। ঘড়িতে রাত দুটো দশ। বসার ঘরে ঘড়িটা থেকে এক টানা টিকটক শব্দ আসছে। এই দুদিন কোথা দিয়ে কেটে গেছে আহেলি জানে না। প্রচুর লোক আসছে সৌনকের খবর পেয়ে। ওই এক গল্প শুনে শুনে মুখস্থ হয়ে গেছে আহেলির। ওই লীলা মেয়েটি ওকে নেপালের এক গ্রামে একটা পাহাড়ি নদীর ধারে বসে থাকতে দেখেছিল ভূমিকম্পের প্রায় এক মাস পর। ছেঁড়া জামা কাপড়, ভবঘুরে চেহারা, মুখে কোনো কথা নেই। পাশেই একটা ক্যাম্পের স্বেচ্ছাসেবকরা খবর পেয়ে ওকে ক্যাম্পে নিয়ে যায়, কিন্তু ও রোজ এসে ওই নদীর ধারে বসে থাকতো।
লীলা নিজেও শরণার্থী, ওদের গ্রামটা পাহাড়ের নিচে চাপা পড়ে গেছিল। মা ভাই কাউকেই খুঁজে পায়নি আর। এই আপন ভোলা ছেলেটার দায়িত্ব নিজের হাতে নিয়েছিল। আসলে এইসব শরণার্থী শিবিরে সবাইকে সব আদায় করে ছিনিয়ে নিতে হতো। নিজেদের প্রয়োজনের তুলনায় সাহায্য নামমাত্র। মাঝে মধ্যেই ছোটখাটো কম্পন হয়েই চলেছে। মানচিত্র থেকে নেপাল দেশটাই মুছে যাবে বোধহয়, এমনই এক প্রবল কম্পনে লীলাকে আঁকড়ে ধরেছিল ছেলেটা। সব ভুলে গেছে সে, কিছুই মনে পড়ে না আর। নিজের নাম, বাড়ি, ঘর, ঠিকানা কিছুই বলতে পারে না। নেপালি ভাষাও নয়, হিন্দিতে কথা বলতো সে। লীলাও সব ভুলে একে নিয়েই নতুন ঘর বেঁধেছিল। নতুন করে সব তৈরি হচ্ছে, কাজের অভাব নেই। সরকারি ত্রিপল আর বাঁশের মাচায় ঘরে নতুন সংসার। প্রথম প্রথম লীলা রাস্তা বানানোর দলে লেবারের কাজ করত। কিছুদিন পর ভুলিয়া, এই নাম লীলার দেওয়া, যে সব ভুলে গেছে, ওর সাথে কাজে যেতে শুরু করে। দুজনেই কাজ করা কিছুদিনের ভেতরই সরকারি সাহায্যে বাড়িঘর আবার বানাতে পেরেছিল ওরা। ভুলিয়া ব্যবসা শুরু করেছিল লীলার সাহায্যে, মুদি দোকান, যেটা আগে লীলার মা আর ভাই চালাতো। লীলার কোল জুড়ে ছেলে বিশাল এসেছিল সাত মাস আগে। খুব আনন্দেই ছিল ওরা। ভুলিয়ার আর কিছুই মনে পড়েনি। গত সপ্তাহে কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দিরে ছেলের নামে পুজো দিতে আসে ওরা। আর ভগবানের কল্যাণে ভুলিয়ার সব মনে পড়ে যায়। লীলাকে নিয়েই ও বাড়ির পথ ধরেছিল। লীলা নাকি আসতে চায়নি, বারবার জানতে চেয়েছিল বাড়িতে কে কে আছে। তার বর কিছুই বলেনি। সব ব্যবস্থা করে সোজা কলকাতা চলে এসেছিল। এই দুদিনে সবকিছু কেমন উল্টোপাল্টা হয়ে গেছে। লীলার জায়গা হয়েছিল ঠাকুর ঘরের পাশের ছোট ঘরটায়, আর সৌনক শাশুড়ির ঘরে। শ্বশুর শাশুড়ি গেস্ট রুমে থাকছিল। লীলা কারো সামনে বের হতো না। আহিলিও এই দুদিন ঘরের বাইরে আসেনি। সবাই ডাকাডাকি করলেও ও নিজেকে স্বেচ্ছায় বন্দি করে রেখেছিল নিজের ঘরে। সৌনক এ ঘরে এসেছিল দুবার, ক্ষমা চেয়েছিল। মেয়ে তুয়ার দিকে তাকিয়ে চোখের জল ফেলেছিল। মেয়েটাও এই দুদিন কেমন যেন বদলে গেছে, শান্ত হয়ে গেছে খুব। বাবাকে অবাক হয়ে দেখে শুধু, আহেলিকেই জাপটে ধরে রাখে সব সময়। আহেলি জানে তুয়ার একটু সময় লাগবে। ঘুমন্ত মেয়ের গায়ের চাদরটা ঠিক করে দেয় সে। চোখের জল মুছে ও তৈরি হয়ে নেয়। শেষবার মেয়ের দিকে তাকিয়ে মনকে শক্ত করে বেরিয়ে আসে। লীলার তো কোনো দোষ নেই, দোষ নেই ওই অবোধ শিশুর। সৌনককেও দোষ দেয় না আহেলি। সবাই পরিস্থিতির শিকার, দোষ আহেলির পোড়া কপালে। হঠাৎ খুব জোরে বিদ্যুৎ চমকায়, সাথে কান ফাটানো আওয়াজ। চমকে কেঁদে ওঠে তুয়া। হাতের ব্যাগ ফেলে আহেলি মেয়েকে জড়িয়ে ধরে। চমকে ওঠে, এ কি করতে চলেছিল সে? মেয়েটা যে দুধের শিশু, মা ছাড়া যে কিছুই বোঝে না এখনো। ও ঘর থেকে কানে আসে ছোট বাচ্চাটার কান্না, খুব কাঁদছে। ওর মা কি করছে কেউ কি শুনতে পাচ্ছে না? বেশ কয়েক মিনিট পর আহিলি আর থাকতে পারে না। ঘুমন্ত তুয়ার দিকে একবার তাকিয়ে ছুটে যায় স্টোর রুমে। ফাঁকা বিছানায় মাকে খুঁজতে খুঁজতে একদম ধারে এসে গিয়েছিল বাচ্চাটা। আহেলি না কোলে নিলে পড়েই যেত।
আহেলির উষ্ণ বুকে খাবার খুঁজতে থাকে অবোধ শিশু। আবার বিদ্যুৎ চমকায়। লীলাকে কোথাও না দেখে বিশালকে কোলে নিয়েই বাইরের ঘরে আসে আহেলি। বাথরুমেও নেই মেয়েটা। বাইরের দরজার দিকে তাকিয়ে চমকে ওঠে আহেলি। মা কি দরজা বন্ধ করে করতে ভুলে গেছিল আজ? এই মাঝরাতে সদর দরজা ভেজানো, কোলাপসেবল গেটের সামনে পড়ে রয়েছে চাবির গোছা, তালাটা বাইরে লাগানো। এত রাতে কে এভাবে বাইরে গেছে? তবে কি লীলা? আর ভাবতে পারে না সে। তাড়াতাড়ি সৌনককে ডেকে তোলে। এই বৃষ্টিতে লীলা বেশি দূর যায়নি নিশ্চয়ই, এক্ষুনি ওকে খুঁজতে হবে। এ শহরে যে কিছুই চেনে না পাহাড়ের সরল মেয়েটা। ওর চিৎকারে সবাই উঠে পড়ে। বিশালকে বুকে জড়িয়ে পাগলের মতো বলে চলেছে সবাইকে লীলাকে খুঁজে আনার কথা। তুয়া উঠে মাকে জড়িয়ে ধরেছে। দু সন্তানকে বুকে আগলে সৌনক আর শ্বশুরমশাইকে আকুল হয়ে অনুরোধ করতেই থাকে আহেলি। অবশেষে বৃষ্টি মাথায় সৌনক আর শ্বশুরমশাই বেরিয়ে পড়ে। মালাদেবী এই প্রথম বুকে টেনে নেয় আহেলিকে। শাশুড়ির বুকে আশ্রয় পেয়ে ফুলে ফুলে কাঁদতে থাকে আহেলি। এক মা বাচ্চা দুটোকে জড়িয়ে আরেক মার বুকে আশ্রয় খোঁজে।
আজকের গল্পটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, আবারও ফিরে আসছি অন্য কোনো গল্প নিয়ে।